পেঁপে লিভার ভালো রাখে, পেঁপে প্লেটলেট বাড়াতে সাহায্য করে, সবই তো বুঝলাম, কিন্তু পেঁপে খেতে হবে এটা মনে হতেই নাক মুখটা কেমন যেন সিটকে যায়। স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে পেঁপে তো খেতেই হবে, তাহলে কি করা যায়? চলুন পেঁপেকে একটু মডার্নাইজ করি। চলুন দেখি পেঁপেকে একটু সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করি। বাই the way, আমি রানী, আপনারা দেখছেন বিএসএসপি Tasty kitchen.
তাহলে আমরা একটু দেখে নিই আজকের রান্নার জন্য আমাদের কি কি প্রয়োজন হচ্ছে। নিয়ে নেব 500 চিকেন, একটা পেঁপে পিস করে কেটে নেওয়া হলো, একটা টমেটো কুচিয়ে নিলাম, একটু ধনিয়া পাতা, 4 পিস কাঁচা লঙ্কা, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিলাম, 1 চামচ আদা, হাফ চামচ জিরা, 1 চামচ রসুন, 2 টাকা লবঙ্গ, 3টি এলাচ, 1 টুকরো দারুচিনি। এবার ফ্রাই প্যানটাকে হিটে বসিয়ে নেব। নিয়ে গরম হয়ে গেলে একটু তেল দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁপের পিস করে রাখা টুকরোগুলো। দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে, একটু লবণ দিতে হবে 1 চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে। একটু সময় লাগে পেঁপেটা ভাজতে। এভাবে সুন্দর করে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পর ওটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর একটু দেখে নিতে হবে। একটু সুন্দর করে নেড়ে দিয়ে যখন একটু লাল হয়ে যাবে, অপেক্ষা করতে হবে লাল হওয়ার জন্য। লাল হয়ে গেলে চিকেনের পিসগুলো দিয়ে একটু লবণ দিয়ে দেবেন। এগুলো হালকা একটু লাল হয়ে আসলে নামিয়ে নেব।
এবার এই গরম কড়াইতে 50 গ্রাম মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজগুলো দিয়ে লবঙ্গ, দারুচিনি আর এলাচের মাথা ফাটিয়ে দিয়ে দেব। ঠিক আছে? যদি আপনারা চান গুঁড়ো করে দিতে, তবে এখন নয়, শেষে দিবেন। এবার দিয়ে নিন 2 চামচ হলুদ, 1 চামচ গুঁড়ো লঙ্কা, ভালোভাবে নাড়াতে হবে, দেখবেন একটা সুন্দর কালার চলে আসছে। এবার দিয়ে দেব যে জিরা গুঁড়ো ছিল, জিরা পেস্ট, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়তে থাকলাম। তারপর দিয়ে দিলাম রসুন 1 চামচ, দিয়ে একটু নাড়াতে হবে, নাহলে নিচে ধরা লেগে যাবে। আদার পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াবেন, এই সময় একটু নাড়তে হয়। আর ফ্লেমটা কখনোই হাই করবেন না, মিডিয়াম অথবা মিডিয়ামের থেকেও কম রাখবেন যদি নতুন হন। একটু নাড়ান ভালো করে। টমেটো কুচিগুলো দিয়ে নিলাম। টমেটো কুচিগুলো দিয়ে আবার নাড়তে থাকলাম। টমেটো কুচিতে যেহেতু একটা রস থাকে টমেটোর, সেটা দিয়ে নাড়লে দেখা যাবে ওটা মশলাটা অনেকটাই ছেড়ে যাচ্ছে। এবার অল্প করে একটু পানি দিয়ে দিলাম, দিলে মশলাটা ছেড়ে যাবে। খুব বেশি পানি দেবেন না, খুব বেশি বেশি পানি দেওয়ার দরকার নেই, দিলে হবে না। এবার ভেজে রাখা দিয়ে ভালোভাবে নাড়তে থাকুন, সুন্দর করে নাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা চিকেন আর সবজিটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়াতে হবে যাতে মশলাটা সব জায়গায় ভালোভাবে মেখে যায়। এবার দিয়ে দেবো কি বাজার থেকে কিনে আনা গরম মশলা, গুঁড়া গরম মশলার ওই হাফ চামচ। দিয়ে দেবো চিকেন মশলা হাফ চামচ। এগুলো আপনি যে কোনো মার্কেটেই কিনতে পাবেন। বাড়িতে বানিয়ে রাখা মশলা দিয়ে দেব 2 চামচ। যদি আপনার বানানো না থাকে সেক্ষেত্রে আপনি জিরা গুঁড়ো দেবেন 1 চামচ। আর যদি ধনিয়া খেতে চান তো হাফ চামচ একটু দিয়ে দেবেন। মরিচ যদি গুঁড়া মরিচ যদি দিতে চান তাহলে 1 চিমটা দিয়ে দেবেন। আচ্ছা, আমি আগে লবণ দিয়েছিলাম সেই জন্য এখন আবার অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা যদি না দেওয়া হয় তাহলে প্রথমেই দিতে হয় অন্যান্য সবজির ক্ষেত্রে। সুন্দরভাবে নাড়িয়ে নিন। লবণটা বেশি হলেও তো খাওয়া যাবে না, সেজন্য ভালো করে নাড়িয়ে নিয়ে এবার একটু পানি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে সেট করে সুন্দর করে সেট করে দেবো। নিচে মশলাটা যাতে জড়িয়ে না থাকে সেজন্য একটু নাড়িয়ে দিতে হবে ভালো করে। ঢাকনাটা দিয়ে দেব। দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনাটা ওপেন করে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন অনেকটাই মরে এসেছে এবং এটাও গলে গেছে। এভাবে ধীরে ধীরে নাড়তে হবে। গরম করে রাখা পানি দিয়ে দেব। যেমন আপনারা যে লেয়ারে রাখতে পছন্দ করেন তার থেকে একটু বেশি দেবেন, পরে ওটা ফুটতে ফুটতে সেই লেয়ারে চলে আসবে। খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা ধনিয়া পাতা। একটু লবণটা টেস্ট করে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন একদমই বেশি নাড়ানো যাবে না, যেহেতু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। শুধু খেতে ভালো হলেই তো আর হবে না, দেখতেও একটু ভালো হতে হবে। এভাবে নাড়িয়ে নেবেন, তাহলে আর নিচে ধরা লাগবে না।
বন্ধুরা, ইউটিউবে আজ আমার প্রথম বড় ভিডিও। আমি হয় অতি সাধারণ একজন গ্রামের মেয়ে, হয়তো আমার কাছে কোনো ব্র্যান্ডেড জিনিস নেই দেখানোর মতো, তবু এটা বলতে পারি যে রান্নাগুলি আপনাদের উপহার দেব, সেগুলি স্বাদেও আপনাদের ভালো লাগবে
এবং অবশ্যই স্বাস্থ্যসম্মত হবে।
আপনাদের আশীর্বাদ নিয়েই আমার পথ চলা শুরু। আপনাদের মূল্যবান উপদেশমূলক মতামত দেবেন কমেন্ট বক্সে। এভাবেই আমার পাশে থাকবেন। লাইক ও সাবস্ক্রাইব করে আপনার দিনটি শুভ হোক।